দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হল ৫জনের, গুরুতর জখম আরও ২। ঘটনাটি ঘটে রামপুরহাট থানা এলাকায় ১৪ নম্বর জাতীয় সড়কে। প্রত্যক্ষদর্শীরা জানান, একটি বাইক রামপুরহাট থেকে নলহাটির দিকে যাচ্ছিল, উল্টো দিক থেকে একইভাবে আসছিল অন্য বাইক আরোহীরা। জাতীয় সড়কে ভোল্লা ক্যানেল ও বিনোদপুরের মাঝামাঝি এলাকায় বাইকের সঙ্গে বাইকের সংঘর্ষ হয়। ঘটনাস্থলেই তিনজনের মৃত্যু হয়। তারা স্থানীয় এলাকার বাসিন্দা বলে এলাকাবাসীরা চিহ্নিত করে। সকলেই মহরম উপলক্ষে বন্ধুদের সঙ্গে বাইকে চড়ে বেড়াতে বেরিয়েছিল। সাতজনই যুবক, তাদের মধ্যে কেউ যশোহরি, কেউ বিনোদপুর, কেউ সরফুল্লার বাসিন্দা। সংঘর্ষের পরে সকলেই অচৈতন্য অবস্থায় রাস্তার উপর পড়ে থাকে। রামপুরহাট থানার পুলিশ এলাকাবাসীর সহযোগিতায় তাদের রামপুরহাট মেডিকেল কলেজে নিয়ে আসে। হাসপাতাল সূত্রে জানা যায়, মৃত যুবকদের একজন নাসিম শেখ, তার বাড়ি পাইকর থানা এলাকার করমজি গ্রাম। বাকি দুজনের বাড়ি যশোহরি। তাদের মধ্যে মৃত্যু হয় রহমতুল্লাহ শেখের। স্থানীয় সূত্রে খবর, দুর্ঘটনায় জখম কিংবা মৃত কারোর মাথায় হেলমেট ছিল না। এমনকি নিয়ম বহির্ভূতভাবে একটি বাইকে চারজন চেপে জাতীয় সড়কে যাচ্ছিলেন। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, মৃতের সংখ্যা আরও বাড়তে পারে।
কিভাবে হলো অ্যাক্সিডেন্ট?
অ্যাক্সিডেন্ট যেটুকু খবর পেয়েছি আমরা, ওখান থেকে উভয় অপোজিট সাইড থেকে আসছিল মোটরসাইকেল এবং প্রচন্ড গতিতে ছিল মোটরসাইকেল, যার জন্য স্পটেই যেটুকু খবর তিনজনে স্পটে মারা গেছে। বাকি চারজনকে অ্যাডমিশন করা হয়েছে, সিরিয়াস কন্ডিশন আছে, ওদের ট্রিটমেন্ট, ডাক্তার ট্রিটমেন্টে আছে।
দুটো বাইকে?
হ্যাঁ, দুটো বাইকে মুখোমুখি হয়েছে অপোজিট সাইড।
একটা বাইকে চারজন ছিল?
সেটা বলতে পারবো না। আমার নাম আলিউল হক।
একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, খুব মর্মান্তিক। আমাদের অঞ্চলের ওই এলাকা যেটা হাইরোড পড়ছে আর কি, ভোল্লা ক্যানেল মোড়ের আগে, খুব মর্মান্তিক। তার মধ্যে আমাদের যশোহরি গ্রামের আছে এবং শুনলাম করঞ্জি বলে একটা গ্রাম কুসমোড়ের কাছে, ওখানে একজন আছে এবং সুরফুলের একজন আছে যে যশোরে বেড়াতে এসেছিল, ওদের সঙ্গেই ছিল, সে একজন আছে। তার মধ্যে তিনজন মারা গেছে, চারজনের অবস্থা খুব আশঙ্কাজনক, এখন ট্রিটমেন্টে আছে। এখন দেখা যাক, পুরোপুরি আইডেন্টিফাই এখনও করা যায়নি নামগুলো, আইডেন্টিফাই হলে পরে পরবর্তীতে আপনাদেরকে জানাচ্ছি।
কোথায় হয়েছে ঘটনাটা?
হয়েছে ভোল্লা ক্যানেল মোড়ের আগেই।
কোথায় থেকে আসছিল, মানে কিসে আসছিল?
ওরা বাইকেই, বিনোদপুরের মোড়ের পরে।
কটা বাইক ছিল?
হ্যাঁ,
দুটো বাইকের মুখোমুখি সংঘর্ষ।
এখন তিনটে বাইক বলছে, সাতজন টোটাল, দুটো বাইক কনফার্ম, একটা অ্যাপাচি, একটা সুপার স্প্লেন্ডার, দুটো বাইক কনফার্ম। না, সবারই বাড়ি এক জায়গায় নয়, ওই যশোহরির ম্যাক্সিমাম।
তাহলে
কালুয়া গ্রাম পঞ্চায়েতের যশোহরি গ্রামের ম্যাক্সিমাম। একটা হাসুমন গ্রাম পঞ্চায়েতের সুরকুলা গ্রাম থেকে যশোহরিতে বেড়াতে এসেছিল। আর আরেকটা বলছে যে মারা গেছে, নাসিম নাম, তার মোবাইলটা আমার কাছে আছে, সে করঞ্জি বলছে, কুসমোড়ের কাছে, ধানগোড়া করঞ্জি এরকম গ্রামের নাম।
এরা কি তাহলে সব বন্ধুরা মিলে যাচ্ছিল?
বন্ধুরা মিলেই হয়, মহরমের সময় হয়তো কোনো বেড়াতে টেড়াতে আসছিল বা কোথাও আসছিল।
কতজন মারা গেছে?
মারা গেছে এখনো পর্যন্ত তিনজন।
কতজন গুরুতর আশঙ্কাজনক অবস্থায়?
গুরুতর এখন চারজন, তার মধ্যে একজনের অবস্থা খুব আশঙ্কাজনক। সেই আমার নাম হচ্ছে মোহাম্মদ আখতারুজ্জামান, ডাকনাম নিপু।
কি নাম আপনার?
আনোয়ার হোসেন। এখানে সম্ভবত দুটো বাইক মুখোমুখি সংঘর্ষ সম্ভবত, কারণ আমাদেরকে আমরা পাশেই একটু সাইডে আমাদের বাস অফিস, সেখানে বসেছিলাম। এক টোটোওয়ালা এসে হঠাৎ খবর দেয় যে দুটো বাইক মুখোমুখি সংঘর্ষ, তাতে দু একখানা ডেড বডি হয়ে আছে আর বাকি পড়ে আছে। এই খবর দেয়, আমরা ছুটে যাই। ছুটে যাই, তখন দেখি ছজন। তো পরে শুনছি আবার সাতজন, হয়তো ভিড়ের মধ্যে আর একজনকে কেউ তুলে এনেছিল। তো আমরা আমার চোখে দেখা সাতজন, ছজন। হয়েছিল ভোল্লা ক্যানেল ঢোকার আগে, কাবিলপুর মোড়টা পেরিয়ে। মৃত্যু এখন পর্যন্ত যা শুনছি, কেউ বলছে তিনজন, আমরা স্পটে দেখেছি দুজন, স্পটে মৃত্যু দুজন, আর পরে এসে হসপিটালে শুনছি নাকি আরো দুজন মারা গেছে। তবে পুলিশকে অনেক ধন্যবাদ, পুলিশকে, পুলিশ প্রশাসনকে অনেক ধন্যবাদ যে তাদেরকে ফোন করেছিলাম, তাদের সমস্ত গাড়ি, চার পাঁচখানা গাড়ি সঙ্গে সঙ্গে এসেছিল, তারা উদ্ধারও করেছে। আনোয়ার হোসেন। তবে ফায়ারকে তবে
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, NH 14, Mallarpur. BNS Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক অপারেশন থিয়েটার, আইসিইউ, সিসিইউ ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থিরোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, NH 14, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের নাম্বার 7890500905 এবং 7890300903।